পরে তালবিয়া পাঠ করছে, এটা তাকে ইখলাস শিক্ষা দিচ্ছে, এটা তাকে তাওহীদ শিক্ষা দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন তালবিয়া পাঠ করেছিলেন, তালবিয়া পাঠ করেছেন তখন সাহাবায়ে কেরাম এটার নাম দিয়েছেন ওয়ালা ফালাব্বা বিত্তাওহীদ। একজন মানুষ বলে, যখন একজন মানুষ বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, সেই ব্যক্তি তাওহীদের ঘোষণা দিল। আমার কথা নয়, এটা আপনারা দেখবেন সাহাবায়ে কেরামের বক্তব্যে ইমাম মুসলিম রহমতুল্লাহ তার সহিতে শব্দটা নিয়ে এসেছেন ফালাব্বা বিত্তাওহীদ, তিনি তাওহীদের ঘোষণা দিলেন, তাওহীদের তালবিয়া পাঠ করলেন। কারণ তাওহীদের এই বাণীর মধ্যে এই তালবিয়া প্রতিটি পরতে পরতে আছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি আপনার দরবারে হাজির, এখন যেভাবে হাজির থাকছি সব সময় আপনার দরবারে হাজির থাকবো, এই জন্য সে ঘোষণা দিচ্ছেন। আজকে যেভাবে হাজির থাকবো পরবর্তী জীবনে আমি সব সময় আপনার নির্দেশ পালনে সবসময় হাজির থাকবো। লাব্বাইক লা শারীকা লাক, আপনার দরবারে হাজির হাজিরা দিচ্ছি, আপনার সাথে কাউকে আমি শরীক করব না। আপনার দরবারে হাজিরা দিচ্ছি, আপনার সাথে কাউকে তার আপনার রুবুবিয়তে শরীক করব না, আসমা সিফাতে শরীক করব না, উলুহিয়াতে শরীক করব না, কোথাও আপনার সাথে কাউকে আমি অংশীদার করব না। আপনি আমার একমাত্র রব, আপনি আপনারই নাম ও গুণ রয়েছে, একমাত্র আপনারই ইবাদত করি। এই ঘোষণা আপনি যখন দিচ্ছেন এরপর থেকে আপনি অন্য কারো দ্বারস্থ হইতে পারেন না, কারণ আল্লাহ তাআলার কাছে আপনি ঘোষণা দিয়ে আসছেন, বারবার দিচ্ছেন। অর্থাৎ হজের মধ্যে পুরো মৌসুমে আপনার যতক্ষণ পর্যন্ত না আপনি হালাল হচ্ছেন ততক্ষণ আপনি ঘোষণা দিচ্ছেন লাব্বাইক লা শারীকা লাক, আরো বলছেন ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, যাবতীয় প্রশংসা এবং নিয়ামত আপনার বলে আমি ঘোষণা দিচ্ছি। অন্য কেউ যদি আমাকে কিছু দেয় সেটা সামান্য কিছু হতে পারে, কিছুদিনের জন্য হতে পারে, আপনার অনুমোদন অনুমোদন ক্রমে হতে পারে, কিন্তু কেউ আমাকে কোনো কিছু দিতে পারে না আপনার অনুমোদন ব্যতীত। এই কথাই আমি ঘোষণা করছি। এটাই তাওহীদের মূল বক্তব্য। একজন মানুষ সারা জীবন ঘোষণা দিবে যে আমি একমাত্র রব্বুল আলামিনের দাস, আর কারো দাস নই, তার কাছ থেকে আমি যাবতীয় নিয়ামত পাই, আরো কাছ কারো কাছ থেকে আমি কিছু পাবো না যদি তিনি মঞ্জুর না করেন। যদি দুনিয়ার মানুষ সমস্ত কিছু একত্র হয়, আমার কোনো উপকার করতে অতটুকু উপকার করতে পারবেন যতটুকু আল্লাহ আমার জন্য লিখে দিয়েছেন। আর দুনিয়ার মানুষ যদি সমস্ত একত্রিত আমার কোনো ক্ষতি করতে, ততটুকুই শুধু ক্ষতি হবে যতটুকু আল্লাহ আমার উপর লিখে দিয়েছেন। জাফাল কলম, কলম লিখে শুকিয়ে গেছে, নতুন করে আর কোনো কিছু লেখা হবে না। এটা ইমানদার মানুষ এটা বিশ্বাস করে। এই জন্য তালবিয়া পাঠ মানেই হচ্ছে সেই ব্যক্তি, সেই ব্যক্তি তালবিয়া পাঠের অর্থ হচ্ছে সেই ব্যক্তি ঘোষণা দিচ্ছে যে সে তাওহীদের উপর আছে এবং তাওহীদের উপরে সে মারা যেতে মারা যাবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে বলেছিলেন যে ব্যক্তিকে তার বাহন তাকে ফেলে দিয়েছিল, বাহন ফেলে দেওয়ার কারণে মারা গিয়েছিলেন আরাফার ময়দানে, তিনি বলেছেন যে তাকে আতর সুগন্ধি লাগিও না, তার মাথা ঢেকে দিও না, এভাবে তাকে কবরস্থ দাও, কারণ সে হাসরের দিন তালবিয়া পাঠ করতে করতে হাসরের মাঠে হাজির হবে। আল্লাহু আকবার। একজন মানুষ হাসরের মাঠে তালবিয়া পাঠ করতে করতে হাজির হবে, তাওহীদের ঘোষণা দিয়ে হাজির হবে, এর চেয়ে বড় প্রাপ্তি আর কি হতে পারে? একজন মানুষ, এটা বিশাল প্রাপ্তি একজন মানুষের, কিন্তু কেউ কারো মৃত্যু কামনা করবে না, মৃত্যু যদি এসে যায় এটা তার জন্য বিশাল নেয়ামত যে তালবিয়া পাঠ করতে করতে উঠবে, তাওহীদের ঘোষণার উপর উঠবে। একজন মানুষ যদি তাওহীদের ঘোষণার উপর হাসরের মাঠে উঠতে পারে, তার মুক্তি কোনো রকমে কেউ আটকে রাখতে পারবে না। রব্বুল আলামিন তার জন্য স্পেশাল ব্যবস্থাপনা করবেন, যেটা আপনার জান্নাতের ব্যবস্থাপনা তার জন্য থাকবে। যেই জন্য যে হাক্কাকাত তাওহীদ, শাইখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহমাতুল্লাহ তার কিতাবুত তাওহীদের একটা অধ্যায় বিন্যাস করেছেন, বাবু মান হাক্কাকাত তাওহীদ, যেই ব্যক্তি তাওহীদকে যথাযথ বাস্তবায়ন করতে পারবে সে ব্যক্তি জান্নাতে যাবে। সুতরাং বোঝা গেল তাওহীদের এই বাস্তবায়নের জন্য, তাওহীদটাকে বাস্তবায়ন করার জন্য এই তালবিয়া পাঠটা একটা বড় শিক্ষা আমাদের জন্য। তালবিয়ার পরে যখন আপনি বাইতুল্লাহর কাছে গেছেন, বাইতুল্লাহর কাছে যাওয়ার আগে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? একটি কথা বলেছেন, খেয়াল করেন, আল্লাহুম্মা হিজ্জাতান লা রিয়া ফিহা ওয়ালা সুমরা। আল্লাহ, আমি এমন একটা হজ চাই যে হজের মধ্যে লোক দেখানো নাই, শোনানোর কোনো ব্যবস্থাপনা নাই। এটা যে ব্যক্তি করতে পেরেছে সে ব্যক্তি হজের যথাযথ কাজে লাগাতে পেরেছে। আল্লাহুম্মা হিজ্জাতান লা রিয়া ফিহা ওয়ালা সুমরা, আল্লাহ আমি একটা হজ চাই যে হজের মধ্যে কাউকে দেখানোর কোনো মানসিকতা নাই, কাউকে শোনানোর কোনো মানসিকতা নাই। এই জন্য কতবার তোয়াফ করলেন প্রসার করে বেড়াবেন না, দয়া করে কতবার তোয়াফ করছেন প্রচার করে বেড়াবেন না, কি ইবাদত করে বলছেন কাউকে বলবেন না, আপনার এবং আল্লাহর মাঝে সেগুলো রাখানোর রাখার ব্যবস্থা করে দিন। এমন একদিন খুশি হবেন যেদিন মানুষ দৌড়াবে একটি নেকির জন্য, আপনার কাছে তখন ব্যাগ ভর্তি নেকি থাকবে, কেউ দেখেনি, আল্লাহ তো দেখেছেন, তিনি ঠিকই আপনার জন্য আল্লাহর জন্য সংরক্ষণ করে দিয়ে রাখেছেন। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেছেন, কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেছেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক, তোমাদের কাছে যা আছে খরচ হয়ে যাবে, আল্লাহর কাছে যেটা রেখে দেবে এটা বাকি থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো কিছু দান করে আল্লাহ তাআলা সেটাকে বাড়িতে বাড়িয়ে বাড়িয়ে এত বড় করে উপত্যকা পূর্ণ করে দেন। সেরকম অবস্থা আপনি যা করবেন, আপনি হয়তো মনে করছেন তালবিয়া পাঠ করছেন ছোট একটা জিনিস, আল্লাহ তাআলা সেটাকে বাড়িয়ে এত ভারী করে দিবেন, সেটার ভারীর ভারের কারণে সমস্ত গুনাহ আপনার উপরে উঠে যাবে আর নেকের নেকের পাল্লা ভারী হয়ে যাবে। সুতরাং সেদিন এই চিন্তা আপনার আমার ইখলাসকে যথাযথ পূর্ণ করতে হবে। এই জন্য হজের মধ্যে ইখলাসটা খুবই জরুরি জিনিস। হজের মধ্যে যে জিনিসটা আমরা আগে থেকে নষ্ট করে যাই, হজে যাচ্ছি তিন গ্রামের লোক দাওয়াত দিয়ে খাওয়াই, এটা কিন্তু শরীয়ত অনুমোদিত না। আপনি কেন যাচ্ছেন, এই খাওয়াচ্ছেন কেন?
এই উদ্দেশ্য তো হচ্ছে এটা আমি হজে যাচ্ছি বলার জন্য। অনেকে আছে বলতে পারে না বলে ফেসবুকে অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে বলে দেয়, সময়ের অভাবে বলতে পারি না আমি হজে যাচ্ছি। বাহ, মনে হয় যেন এটা তো তিনি একটা বিশাল বড় কাজ করে ফেলতেছেন, মানুষকে দেখানোর জন্য করতেছেন, এটা শোনানোর জন্য করতেছেন। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলেছেন হিজ্জাতান লা রিয়া ফিহা ওয়ালা সুমা, আল্লাহ এমন একটি হজ চাই যেখানে কোনো শোনানোর কোনো উদ্দেশ্য নাই, দেখানোর কোনো উদ্দেশ্য নাই, আপনার সেটা যেন উদ্দেশ্য না থাকে। এই জন্য কি করেছেন, ডান হাত যেন ডান হাতে যা দান করেছে বাম হাত যেন তা জানতে না পারে, সেই ব্যবস্থাপনা, সেই ইচ্ছা আপনার থাকা উচিত। এটা হচ্ছে প্রথম কাজ। আপনি যখন বাইতুল্লাহর তোয়াফে নামছেন, আপনার তখন মনে করা উচিত পৃথিবীর কোনো জায়গা তোয়াফের জন্য অবশিষ্ট নাই, একমাত্র আল্লাহর ঘরের তোয়াফ করা যায়। আর এটার নাম হলো তাওহীদ। কেন আপনি তোয়াফ করছেন? আপনার এখানে আরেকটা শিক্ষা আছে, সেটা হচ্ছে যেই ব্যক্তি কোনো কোনো বড় দরবারে ঘোরাফেরা করে, দরবারের মালিক তার উপর সন্তুষ্ট হয়। আপনি দুনিয়ার সব কিছু ছেড়ে তার কাছে যাচ্ছেন, তিনি আপনার উপর সন্তুষ্ট হবেন। পরিবার পরিজন ছেড়েছেন, সম্পদ খরচ করেছেন এবং যাচ্ছেন একা একই, দুটি কাপড় পরে, দুটি কাপড় আপনাকে স্মরণ করিয়ে দিবে যে মৃত্যু তোমার আসবেই, মৃত্যুর সময় তোমার এই দুটি কাপড়ই লাগবে, এই দুটি কাপড়ে লাগবে, এর চেয়ে বেশি তোমার কিছু তুমি পাবে না। যত বড়ই হও না কেন, যত বড় কিছুই হও না কেন দুনিয়াতে, তোমার কিন্তু এই দুটি কাপড়ের বেশি দেওয়ার অনুমতি নাই। সুতরাং এই দুটি কাপড় তুমি বের হয়েছ, তোমার আপনাকে মৃত্যুকে স্মরণ করিয়ে দিবে যখন আপনি হেরামে ঢুকবেন। যখন আপনি বাইতুল্লাহর তোয়াফ করবেন, আপনার মনে হবে জগতে আর কোথাও তোয়াফ করার জায়গা নেই, কবরকে তোয়াফ করা যাবে না, কবরে কিছু করা যাবে না, একমাত্র আল্লাহর জন্যই সবকিছু করতে হবে। এই এই সময় আপনাকে আল্লাহু আকবার বলে তোয়াফ শুরু করতে হবে। আল্লাহু আকবার যে ব্যক্তি বলবে, তাওহীদকে সে ব্যক্তি সমুন্নত করেছে, সে ব্যক্তি তাওহীদকে উপরে উঠিয়েছে, আল্লাহ তাআলাকে একমাত্র ইলাহ হিসেবে ঘোষণা দিচ্ছে, আল্লাহ সবচেয়ে বড়, এর চেয়ে বড় আর কিছু হতে পারে না, তিনি আমার একমাত্র মাবুদ, তার তা আমার আর কোনো মাবুদ নেই। এই এই বিষয়টি সে ঘোষণা করতেছে। তোয়াফ করার পরে তোয়াফ করছেন, এই তোয়াফের মধ্যে আল্লাহ তাআলার ঘরের দিকে আপনি বাম পাশ দিয়ে ঘুরে ঘুরে আপনি তোয়াফ করছেন, সাত চক্কর দেওয়ার পরে আবার দুই রাকাত সালাত আদায় করছেন। এই দুই রাকাত সালাতের মধ্যে আপনার তাওহীদের ঘোষণা আসছে, কারণ এই দুই রাকাত সালাতে প্রথম রাকাতে পড়তে হয় কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এটা হচ্ছে তাওহীদুল উবুদিয়্যা, অর্থাৎ দাসত্বের তাওহীদ, অর্থাৎ এটাকে তাওহীদুল ইবাদা, এটাকে বলা তাওহীদুল উলুহিয়্যা। এইটার ঘোষণা আপনি দিচ্ছেন যে একমাত্র আল্লাহর ইবাদত করি, আর কারো ইবাদত করবো না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেটা শিখিয়েছেন। আর দ্বিতীয় রাকাতে আপনি তাওহীদুল আসমা ওয়াস সিফাত এবং তাওহীদুর রুবুবিয়্যার ঘোষণা দিচ্ছেন। আপনি বলছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দুটি সূরার যে কি মর্যাদা আপনি কি বুঝতে পারেন? দুটি সূরা কেন প্রতিটি সূরা প্রতিটি সালাতের পরে রাখা হয়েছে?
এই সূরাগুলো বিশেষ করে বিশেষ করে কুল ইয়া আইয়ুহা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ প্রতিটি সালাতের পরে রাখা, সকাল বিকাল তিনবার তিনবার করে রাখা হয়েছে, রাতে ঘুমানোর আগে রাখা হয়েছে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আপনি স্পষ্ট ঘোষণা করতেছেন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, স্পষ্ট ঘোষণা করতেছেন যে তাওহীদে ইবাদত, ইবাদত আর কারোর জন্য করব না, ইবাদত আর কারোর জন্য করব না। বলা যত সহজ, মানা কিন্তু তো সহজ হয় না। অধিকাংশ মানুষই মক্কাতেই ঘোষণা দিয়ে যাচ্ছে, মদিনাতে গিয়েই রসুলের কাছে চায়ে বসছে, ইয়া রাসূলুল্লাহ আমার ছেলের অসুখ, আপনি আল্লাহর কাছে দোয়া করুন আপনি যেন ভালো হয়ে যায়। এটা কি শিরিক নয়? এটাই তো শিরিক। ঘটনা কি? আপনি চাচ্ছেন এই জন্য। রসুল দোয়া করতে পারেন কি পারেন না সেই মাসালা আমরা বলবো না, সেটা আরো দূরের মাসালা। এর আগে রসুলের কাছে আপনি চাইতে পারবেন না, রসুলের কাছে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ যেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার জন্য সুপারিশকারী বানিয়ে দেয়। কিন্তু আপনি যখন তার কাছে চাইবেন তখন ওই শিরিক হয়ে যাবে, কারণ চাওয়া একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাহনের পিছে বসিয়েছেন তার প্রিয় মানুষটিকে, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে, তার চাচার ছেলেকে পিয়ে বসে পিছনে বসিয়ে বলেছেন, ইয়া গোলাম, প্রিয় বৎস, প্রিয় বৎস, যখন তুমি কিছু চাইবে একমাত্র আল্লাহর কাছে চাইবে। ইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখন কিছু চাইবে আল্লাহর কাছে। ওয়াইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যখন আশ্রয় চাইবে, যখন কিছু সাহায্য চাইবে আল্লাহর কাছে চাইবে, এবং কিছু চাইলেও আল্লাহর কাছে চাইবে। দুনিয়ার কেউ কারো কাছে আপনি কোনো কিছু এই এমন কোনো সাহায্য চাইতে পারেন না যেই যেই সাহায্যটা অদেখা। অদেখা বুঝছেন কিনা? আপনি খাদে পড়ে গেছেন বলতে পারবেন আমার উঠাও, এটা সমস্যা নয়। কিন্তু যাদেরকে যাচ্ছেন, যাদেরকে দেখা যায় না, যাদের ক্ষমতা নাই, যারা অনুপস্থিত, মৃত মানুষ, এদের কাছে আপনি কিছু চাইতে পারেন না। মৃত মানুষ সবচেয়ে বেশি অভাবে বিপদে আছে, তারা সবচেয়ে বেশি কষ্টে আছে। তাদের জন্য আপনি কিছু যদি দোয়া দয়া করে কিছু তাদের জন্য দোয়া করেন, তাদের জন্য কিছু পাঠান, তাদের এটা তাদের উপকারে আসে, আপনার জন্য তারা কিছুই করতে পারে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও মারা গেছেন, তিনিও আপনার জন্য এখন আর কিছু করতে পারবেন না, আপনার জন্য কিছু করতে পারবেন না। তিনি আপনার জন্য এখন কিছুই করতে পারবেন না। তিনি আপনার জন্য হাসরের মাঠে তিনি আপনার জন্য সুপারিশ করবেন যদি আপনার ঈমান থাকে। ঈমান না থাকলে আপনার জন্য কিছুই করতে পারবেন না। কোনো ব্যক্তির ঈমান নাই, তার জন্য কোনো ব্যক্তি কোনো সুপারিশ করবে না। সুতরাং আপনাকে আগে ঠিক করতে হবে আমার তাওহীদটা ঠিক আছে কিনা। এই তাওহীদকে ঠিক রাখার জন্য হজ একটি বিরাট শিক্ষালয়, বিরাট শিক্ষা। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনি কি চিন্তা করেছেন কত বড় দোয়া এটা? কত বড় দোয়া এটা? এটা এত বড় দোয়া যে এর চেয়ে বড় দোয়া পৃথিবীতে নাই, আর জগতে কোথাও হতে পারে না। এত বড় জিকির আর পৃথিবীতে হতে পারে না। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খায়রু মা কুলতুহু ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি, আমি এবং আমার আগে যত নবী চলে গেছে সবাই উত্তম যে কালেমাটি বলেছি সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। সকালবেলা একবার পড়তে হয়।